Good morning everyone, welcome back to our another new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন সকাল, আবার একটা নতুন ভ্লগ। সকাল সকাল উঠে আমার হাজব্যান্ড গেছে বাজারে, আর আমি ভাবলাম সকালের যে কাজগুলো সেইগুলো আমি একটু ঝটপট সেরে ফেলি। আজকে একটা বিশেষ দিন, আর সেই দিনটা কি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। সকালবেলা উঠে ঝটপট গাছগুলো একটু জল দিয়ে দিলাম, যে এগুলো ইনডোর প্ল্যান্ট। বোনের আর আমার জন্য জোয়ান, মৌরি আর আদা দিয়ে ফোটানো একটা জল, যেটা শরীরের জন্য খুবই উপকারী।
মা কি? মা, এই তো আমি। কি হয়েছে বলো?
ইভান ঘুম থেকে উঠে পড়েছে, ওকে আমি ব্রাশ করিয়ে দিয়েছি। এবার ওর ব্রেকফাস্টটা রেডি করে নেবো, কারণ ও স্কুলে যাবে। নিয়ে নিয়েছি একটু কর্নফ্লেক্স, দু তিনটে কাজু কিশমিশ, দুটো অ্যালমন্ডস বাদাম আর দুখানা খেজুর, একটা আখরোট। এইগুলো দিয়ে আমি মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব ইভানের জন্য। তারপরে মিক্সার গ্রাইন্ডারে একটুখানি ঘুরিয়ে দেবো আর একটুখানি অ্যাড করব হানি। তোমরা চাইলে হানিটা অ্যাড করতেও পারো, নাও করতে পারো। এটা কিন্তু 2 to 3 ইয়ার্সের বেবিদেরকে খাওয়ানো যেতেই পারে, আর এটা খুব হেলদি একটা খাবার।
দিল ওটা? মা, দিন্নি।
দুধটা এখানে ফোটাতে দিয়েছি। দুধটা একটু বেশ ভালো করে ফুটে গেলে ওই ইভানের জন্য যে খাবারটা তৈরি করেছি ওর মধ্যে যতটা পরিমাণ দুধের লাগবে ততটা পরিমাণ দুধ দিয়ে একটু সুন্দর করে বানিয়ে নেব খাবারটা, যাতে বেশি গলায় না আটকায়। একটু ভালো করে খাবারটা রেডি করে নেব, কারণ ওদের খাওয়ানো মানে ভীষণ ঝামেলা। এইদিকে আজকে হবে চিকেন। চিকেনের জন্য দেখো ইভান আমাকে হেল্প করে দিচ্ছে রসুন ছাড়িয়ে, মানে কতটা কাজের ছেলে হয়েছে আমার। রসুন ছাড়িয়ে দিচ্ছে আমাকে মাম্মামের জন্য। তো রসুন ছাড়ানোটা দেখো বেশ ভালো করে খোলা, মানে এত শক্ত একটা রসুনের মধ্যে থেকে তবুও কোয়াগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে। যাই হোক, যতটা করে দেয় আমার জন্য ততটাই ভালো। তারপরে এখানে আমি তৈরি করছি চিকেন। আজকে যেই বিশেষ দিনের কথা তোমাদেরকে বললাম সেটা হলো কাকলিদির আজকে ফেয়ারওয়েল, মানে আমার ইনচার্জের আজকে ফেয়ারওয়েল। তো সেটার জন্য আমাকে বানিয়ে নিয়ে যেতে বলা হয়েছে চিকেন। তো সেটাই আমি রেডি করছি। রেডি করে নিয়ে ডিরেক্ট অফিসে ঢুকবো। আমার আজকে নাইট শিফট আছে, বাট আমি আজকে কাকলিদির জন্য এই প্রোগ্রামটার জন্য আমি দুপুরবেলায় চলে যাচ্ছি অফিসে। আর এখানে কাকলিদির জন্য প্রত্যেকে একটা একটা করে রান্না বাড়ি থেকে বানিয়ে এনেছে, কাকলিদিকে আজকে খাওয়ানো হবে বলে। কেউ দই মিষ্টি কিনে এনেছে, কেউ কেক, কেউ মাছ বানিয়ে এনেছে, পাবদা মাছ, কেউ কাতলা মাছ, কেউ আনারসের চাটনি, কেউ দই মিষ্টি, কেউ সিমই, সবাই বানিয়ে এনেছে। আর কাকুলিদিকে দেওয়া হচ্ছে একটা ফ্লাওয়ার বোকে আর একটা ট্রলি ব্যাগ। তো সেটাও সব কিছু কিনে আমরা সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। কাকুলিদি আমার লাইফের সবথেকে বেস্ট ইনচার্জ এখনও অবধি। আমার চাকরি জীবন প্রায় 8-9 বছর হয়ে গেল, সেখানে আমি কাকুলিদিকে ভীষণ ভালোভাবে একটা ইনচার্জ হিসেবে পেয়েছি। কারণ কাকুলিদি আমাদের ভালো লাগা মন্দ লাগা সবটা বুঝতো, বাড়ির ক্রাইসিস কী, বাড়ির কী প্রবলেম চলছে, সব প্রত্যেকটা স্টাফকে খুব ভালোভাবে বুঝতো। তো কাকুলিদি চলে যাওয়াতে আমাদের ভীষণ কষ্ট হচ্ছে, কারণ কাকুলিদি কোনো দিন আমাদের উপরে এটা বলতো না যে না আমি বলছি মানে এটা করতেই হবে, মানে এই ব্যাপারটা কোনোদিনও ছিল না। মানে আমরা যেরকম কোম্পানিকে দেখতাম, কোম্পানির মধ্যেও কিন্তু সেখানে ডিপার্টমেন্টে কাকুলিদিও কিন্তু আমাদেরকে ভীষণভাবে দেখতো, প্রত্যেকের ডিমান্ড ফুলফিল করার চেষ্টা করতো। যে যেমন ছুটি চাইতো সে সেরকমভাবেই তাকে ছুটি দেওয়া হতো, কোনোদিনও না করতো না, সেটা যেভাবেই ম্যানেজ করে হোক না কেন। তো কাকুলিদি চলে যাওয়াতে সত্যিই ভীষণ আমাদের কষ্ট হচ্ছে। মানে সবাই লাইফে এগোতে চায়, তো কাকুলিদিও একটা বেটার অপশন পেয়েছে, তো কাকুলিদি কেন যাবে না? তো সেই জন্য কাকুলিদি আমাদের ছেড়ে চলে যাচ্ছে। আর দেখো খাওয়া দাওয়া প্রায় শেষ, সবাইকে কাকুলিদি একটু একটু করে খাইয়েও দিয়েছে, আর আমাদেরকে খাওয়ানো হয়েছে রোল। আর সবাই মিলে আজকের দিনটা হাসি কান্না আনন্দের মধ্যে দিয়ে কাটালাম। আর কাকুলিদিকে ছাড়তে খুবই কষ্ট হচ্ছে। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলো না। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।